কখনো কোনো মানুষকে হেও করে ডাকবেন না এই একটা মানুষ যখন ভ্যান গাড়ি চালায় আমরা তাকে ডাকি এই ভ্যান গাড়িওয়ালা একটা মানুষ যখন ট্রাক চালায় এই ট্রাক না পৃথিবীর কোনো মানুষ ব্যক্তিত্বহীন হয়ে জন্মায় না প্রত্যেকের আত্মমর্যাদা আছে সে যদি রিক্সা চালায় বুঝতে হবে হয়তো সে ছোটবেলায় বাবা হারিয়েছে অথবা সে লেখাপড়া করার সুযোগ পায়নি অথবা তার অ্যাবিলিটি ছিল না অথবা তার ব্রেন অতটুকু কাজ করে নাই সে লেখাপড়া থেকে ছুত হয়ে গেছে কিন্তু সে রিক্সা শকে চালাচ্ছে না সে পেটের দায়ে রিক্সা চালায় ঠিক কিনা বলেন আপনার কাছে তার ইজ্জত না থাকতে পারে কিন্তু আল্লাহর দরবারে তার পরিচয় হলো সেও আল্লাহর বন্দা ঠিক কিনা বলেন আমিও যেমন আল্লাহর বন্দা সেও আল্লাহর বান্দা এজন্য আপনি কখনো কোনো মানুষকে হেও করে ডাকবেন না